সকাল সকাল চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে বন্ধুরা। আজ জামাই ষষ্ঠী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল গপুকে স্নান করিয়ে মা তাকে খাবার দিয়ে দিয়েছে, সে খাবে। যেহেতু আমরা সকাল সকালই ব্রেকফাস্টটা করব, তো আমরা যা খাবো তার আগে তো ওকে দেওয়া হয়, তো সেই কারণে আরও তাড়াতাড়ি করে দেওয়া হয়ে গেছে। আর সকালবেলা তো উঠে যেটা ওর ব্রেকফাস্ট আগেই হয়ে গেছে, এটা হচ্ছে ওর দুপুরের লাঞ্চ। তো তারপরে এবার মা জামাইকে যা যা দেওয়ার সেইটুকুনি দিচ্ছে। মা তো শরীর খারাপ, খুব একটা ভালো পারে না গুছিয়ে, তো যেটুকুনি পারে তাতেই আমাদের খুশি হয়ে যাই আমরা, তো আমাদের কোনো অসুবিধা নেই। তো এত কিছু ও তো খাবেও না, যতটুকুনি খাবে খাবে, বাদ বাকি আমি খেয়ে নেব। আর আমার মা
মা আসছেও না, চুপচাপ স্ট্যাচুর মতন দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকো কেন চুপচাপ, কথা তো। আজ আমাদের জামাই ষষ্ঠী উপলক্ষে জামাই বরণ চলছে। আমাদের তো জামাই ষষ্ঠী নেই, সেই কারণে শুধু খাওয়া দাওয়ারই পালা, আর কিছু নয়, আর কিছু নেই। আমাদের মায়ের মা ঠাকুরের কাছে পুজো দিয়ে এসেছিলো মন্দিরে সকালবেলা গিয়ে। আর জামাই ষষ্ঠীর জন্য যে মানে ইয়েগুলো লাগে, মানে যেগুলো যেগুলো করতে হয় নিয়মগুলো, সেগুলো আমাদের কিছুই করা হয়নি, কারণ আমাদের জামাই ষষ্ঠী নেই, করতে নেই। তো আমাদের শুধু খাওয়া দাওয়া, একটু পুজো দেওয়া তো ঠাকুরের কাছে যেতেই পারে, ওটা কোনো কথা নেই। আর চিড়ে দই মেখেই আমি দিয়েছি, মানে মা দিয়েছে চিড়ে দই মেখেই, কারণ চিড়ে দই ও নিজে মাখতে পারবে না, এটা মেখে একবারেই দেওয়া হয়েছে। এখন জামাই বরণ চলছে, এরপরে আছে দুপুরের ভোজ, এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট।
কি তোমরা পাচ্ছ? কি মুখে দেবো?
ওই আম ফাম কলা, একটা জাম খাও, একটা আম খাও।
বলছে একটা একটা করে সবই মুখে দিতে হয়। এখন দুপুরবেলার মেনু চলছে, দেখাবো সেটা পরে। এখন চলে এসেছি আমরা, এখন আমরা খাইনি। মা আমরা কখন খাবো বলো?
পরে খাবো,
পরে খাবো।
আগে আগে তো জামাই খাক,
জামাই খেয়ে নি।
তারপর আমরা খাবো।
তুমি কিছু বলো, তুমি শুধু খেয়েই যাবে নাকি এরকম? হ্যাঁ, কিছু তো বলবে, কিছু তো বলবে। মাখাটা কেমন মেখেছি বলো?
ভালো।
ভালো না হলে বলবে ভালো। আচ্ছা তাহলে এবার আমরা খাই জল খাবার, চিড়ে মাখাই খাবো, আর কি করব। তারপরে আবার দুপুরবেলা রান্না করে দেখাবো যে কি কি রান্না করলাম।
আমটা খেয়ে না আপু।
আমাদের একটাই মেনু, জন্মদিনে, বিবাহবার্ষিকে, যারই জন্মদিন হোক, পয়লা বৈশাখে আর জামাই ষষ্ঠীতে, মানে সবেতেই একটাই মেনু। দেখবে তোমরা কি করছি। আমাদের বাঙালিয়ানার যে মাছে ভাতে বাঙালি, সেটা অন্যদিন করি, বাট বিশেষ কোনো দিন হলে পরেই আমাদের আছে একটাই মেনু, ঠিক আছে? কারণ এই যে খেতে ভালোবাসে, আর সেই কারণেই করা।
দেখা যাক কি করা যায়। টাটা। কি হলো? এখানে তো জামাই খাচ্ছে আর আমরা বসে দেখছি। না না, আমরাও খাবো, দেরি আছে, ও একটু কাজ আছে, ও খেয়ে বেরিয়ে যাবে তারপর। আর মা, এই যে আমি আর মা বাকি আছি। আর এখানে তো এই যে খাচ্ছেন উনি। কেমন মেখেছি বলো?
ভালো।
এবার চলে এলাম দুপুরের রান্নার মেনুতে। যেটা বলেছিলাম, আমাদের যা মানে যাই হয়ে যাক না কেন, যতই অনুষ্ঠান হোক না কেন, আমাদের একই রকমের জিনিসগুলোই হয় ঘুরিয়ে ফিরিয়ে। তো সেরকমভাবে বা আজকের দিনে যেমন মাছ মাংস সব একসাথে, মানে ভাত এরকমভাবে অনেক রকমের জিনিস হয় তো, কারণ এখানে যে খাবার সেই খায় না অর্ধেক জিনিস, তার জন্য তার যেটা ফেভারিট সেটাই বানানো হয় সবসময়। তো সেই কারণে মাটন নেওয়া হয়ে গেছিলো। এই যে মাটনের পিস দেখলে বুঝতেই পারবে আমি কী বানাচ্ছি। আর চিকেন তো ওটা দেখলেই চিকেনটা ওরকমভাবেই করেছি। আর এখানে এই যে মাটনটা আমি কষিয়ে নিচ্ছি এইভাবে। তো বুঝতে পারছো কি পারছো না আমি জানি না, তো দেখিয়ে দিচ্ছি গিয়ে আমাদের দুপুরের লাঞ্চ আজকে কী কী ছিল। যাই হোক, ইন্টারেস্টিং ব্যাপারটা। এই যে মা থালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
ও মা, রাখো, মিষ্টিটা এখনো খাইনি। ভালো হয়েছে,
বিরিয়ানি হেভি হয়েছে।
হেভি হয়েছে, হেভি হয়েছে। আমার একটু নুন কম লাগছে, বাদ বাকি পারফেক্ট। তাহলে এবার আমি শুরু করি, ঠিক আছে?
ও সবাইকে
পরিবেশন,
পরিবেশন করলো,
তারপর ঠিক আছে আমি রাখছি, তাহলে এবার খাওয়াটা শুরু করি।
তারপর ও খাচ্ছে। আমাদের খাওয়া হয়ে এসছে।
এই যে মাটন আর এই যে চিকেন,
মটন কি মটন বিরিয়ানিটা বলো।
মাটন বিরিয়ানি, চিকেন কষা তো নয়, চিকেন ইয়ে হয়ে গেছে, এটা কি বলে, যাই হোক এটা চিকেন কষা টাইপেরই হয়ে গেছে, কোরমা, কোরমা, চিকেন কোরমা টাইপের হয়ে গেছে। চল, সবার খাওয়া তো হয়ে গেছে, এবার আমি খাচ্ছি। মানে একসাথেই বসেছি, একটু আগে পেছু, কিন্তু আমার যেহেতু খেতে একটু লেট হয় তার জন্য একটু দেরি করে উঠবো আর কি। এখনও খেয়ে যাচ্ছি।
তোমরা জামাই ষষ্ঠী কীভাবে কাটালে আমাকে একটু জানিও। তোমরা জামাই ষষ্ঠী কীভাবে কাটালে আমাকে একটু জানিও কমেন্টে, কেমন? এখন রাখি, পুরোটা খেয়ে নিই যেটুকুনি বাকি আছে, দিয়ে আমি তোমাদের সাথে রাত্রিরে ভিডিওটা শেয়ার করে দেবো, কেমন? টাটা।